মাঝে মাঝে জলে কাটা, মাঝে কচুরি নয় গরম গায়াটা, মাঝে মাঝে জলে কাটা।
আজকে তোমাদেরকে একটা ভিডিওর মধ্যেই একসাথে তিন তিনটে সতীপীঠ ঘুরিয়ে দেখাবো, যে সতীপীঠগুলো একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম। আছে অলৌকিক কাহিনী, আছে মন্দিরের অলৌকিক সব অজানা তথ্য, আর আছে চোখ ধাঁধানো মায়ের মূর্তি। কোথাও কোথাও মায়ের মূর্তির বদলে পটছবিতেও মায়ের পূজা হয়। আসুন আজকে এই তিন মায়ের গল্প আপনাদের সাথে শেয়ার করি। কঙ্কালীতলা বীরভূম জেলার বোলপুর লাভপুর রোডের পাশে অবস্থিত এই কঙ্কালীতলা হলো একান্ন সতীপীঠের শেষ সতীপীঠ, যেখানে দেবী সতীর কঙ্কাল নিক্ষেপ হয়েছে বলে লোককথায় মান্যতা আছে। এখানে প্রবেশ করেই আদিবাসী নৃত্য সবারই চোখ জোড়াবে। আর তারপরে যে গেট আছে তার সামনে অসংখ্য পুজোর ডালি পেয়ে যাবে। সেখান থেকে পুজোর ডালি নিয়ে জুতো খুলে মন্দিরে প্রবেশ করে পুজো দিয়ে দিতে পারেন অনায়াসে। প্রত্যেকটা দিন মন্দিরে সকাল থেকে রাত্রি আটটা অবধি পুজো হয় এখানে। এখানে মায়ের যেহেতু কঙ্কাল পড়েছিল, তাই এখানে মায়ের কোনো মূর্তি নেই, আছে মায়ের একটা পটছবি। এবং এই পটছবিতেই কিন্তু প্রত্যেক দিন মাকে ভক্তি ভরে পূজা অর্চনা করা হয়। এখানে সকাল থেকে সন্ধে অবধি এবং রাত অবধি প্রচুর রকমের বাইরে দোকানপাত্রই তোমরা দেখতে পাবে খোলা থাকতে, সাথে দেখতে পাবে আদিবাসীদের সুন্দর চোখ জোড়ানো মন জোড়ানো নৃত্য, যার সাথে তোমরা নাচতেও পারো, কয়েকটা ভিডিও ফটো শুট করতে পারো, সাথে তোমাদের ইচ্ছে মতন দুটো পয়সাও দিয়ে আসতে পারো। জায়গাটা খুব মনোরম, শান্তি স্নিগ্ধ। হ্যাঁ, তা তো হবে, সতীপীঠ বলে কথা। মনের শান্তি খুঁজতে এলে একদিন অন্তত এই জায়গাটা ঘুরে দেখে আসতেই পারো। চারপাশটা খুব সুন্দর, এখানে কিন্তু পিকনিকও করা যায় ডিসেম্বর মাসে। পাশে খুব বড় জায়গা আছে। আর এই হলো গাছ, এই গাছটায় এখানে সবাই নিজের নিজের মনস্কামনা পূরণ করার জন্য ঢিল বেঁধে দিয়ে যায়। আর এটা হলো এখানকার যজ্ঞের জায়গা, যেখানে একটা বিশেষ দিনে প্রতি বছর হোমযজ্ঞ হয়। এই মন্দিরের পাশেই আছে ভোগ মন্দির ঘর, যেখানে প্রত্যেক দিন ভক্তদেরকে বসিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। যারা যারা ভোগ দান করতে চাইছেন মোবাইলের স্ক্রিনে দেওয়া নম্বরটায় ফোন করে নিয়ে যেতে পারেন, আগে থেকে যোগাযোগ করে নেবেন। আর এই হলো ভোগ খাওয়ানোর জায়গা। আর এখানে ভোগ খেতে হলে ঠিক কটার সময় আসতে হয় সেটা কিছুটা পরে গিয়ে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। মন্দিরের পিছনেই আছে একটা পুকুর, যেই পুকুরটা শুধু একটি পুকুর নয়, পুকুরের জল পবিত্র, মরা মানুষও জীবন্ত হয়ে ওঠে। হ্যাঁ, ঠিক তারাপীঠের পুকুরের মতন। এই পুকুরের জলেই নাকি পড়েছিল সতীর কঙ্কাল, যার কারণে এই পুকুরের জল নাকি বছরের কোনো সময়ই শুকোয় না বলে মান্যতা আছে সকলের মুখে মুখে। আসুন এবার মন্দির সম্পর্কে কিছু কথা জেনে নিই।
বেশ, না বলো,
মানে কোন দিন কোন দিন ভিড় থাকে একটু মোবাইলটা কাছে নিয়ে তো।
রবিবার, শনিবার, মঙ্গলবার, এই তিনটে বারে ভিড় থাকে।
হ্যাঁ, আচ্ছা, প্রচুর ভিড় থাকে।
হ্যাঁ,
আচ্ছা, মায়ের এখানে ভোগও দেওয়া হয় নাকি?
ভোগ দেওয়া হয়।
যেমন তারাপীঠে যেমন কুপন কাটা হয়, এখানে কুপন
ক টাকা করে
হ্যাঁ, টোকেন কাটার সিস্টেম আছে।
কাটার সিস্টেম আছে।
ক টাকা করে নেয়? কটা?
ষাট টাকা করে।
ষাট টাকা করে।
আচ্ছা
বড়দিন বলে আজ ভিড়টা বেশি।
আচ্ছা, ভিড়টা বেশি।
আচ্ছা,
মা বিশাল জাগ্রত।
হ্যাঁ, এখানে মা জাগ্রত বেশি, এখানে পিঠে সব থেকে বড় পিঠ এটা।
আর সকাল থেকে রাত অবধি মন্দির খোলা থাকে তো?
হ্যাঁ, সকাল ছটা থেকে রাত সাড়ে আটটা অবধি খোলা আছে।
যারা পুজো দিতে আসতে চায় তারা কখন কোনো কিছু টাইমিং বাঁধা আছে নাকি, যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে আসতে হবে বা
হুম, না না না, তুমি সকাল ছটা থেকে মায়ের কাছে চলে এলে সারাদিন সেই রাত আটটা পর্যন্ত পুজো হবে।
রাত আটটা পর্যন্ত?
হ্যাঁ, খালি মায়ের ভোগটা যখন দেবে বারোটার সময়, তখন খানিকক্ষণ অফ হবে, তারপরে আবার কিন্তু চালু হবে।
আচ্ছা।
আচ্ছা, কুপনের নিয়মটা মানে কুপন কটার সময় কাটতে হবে বা কিছু?
তখন তোমার ওরা দশটা সাড়ে দশটার সময় বসবে, এবার ওদের মোটামুটি বারোটা একটা পর্যন্ত চাললো।
বারোটা একটা পর্যন্ত হবে।
হ্যাঁ, ওদের হিসেব থাকে একটা খাবার যে আমি এতটা রান্না করছি এত লোকে, এবার সেই হিসেব ওরা টোকেন কাটার পর বাদ দিয়ে যায়। তখন দেখলে আর হবে না খাবার, তখন ওটা আর কাটলো না টোকেনটা।
আচ্ছা, এই পুজোটা রাত আটটা অবধি যে কোনো সময় পুজো হবে, এই পুজোটা কি যে কোনো দিন আসলে দিতে পারবো না মঙ্গল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার যে কোনো দিন, যে কোনো দিন।
আচ্ছা, যে কোনো দিন।
হ্যাঁ।
হাতে যদি টাইম থাকে তাহলে মন্দিরের বাইরে অসংখ্য আরো ছোট ছোট মন্দির আছে, সেগুলো ঘুরে দেখে নিতে পারো। আর আরও যদি বেশি তথ্য দেওয়ার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করো, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে পারো একবার চাইলে। সতীপীঠের আর একটি পীঠ হলো মা যোগাদ্যা মন্দির, যেটি পূর্ব বর্ধমানের বর্ধমান কাটোয়ার ক্ষীরগ্রামে অবস্থিত। এই মন্দিরেই নাকি দেবী সতীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি পড়েছিল। এখানে গেলে দেবীর দুটি বিগ্রহ দেখতে পাবে। একটি বিগ্রহ সারা বছর ভক্তদের জন্য খোলা থাকে, আর একটি বিগ্রহকে জলের এক মন্দিরের তলায় শিকল দিয়ে বাঁধা থাকে, যা প্রতি বছর বৈশাখী সংক্রান্তির দিন দেবীকে জল থেকে তুলে পুজো করা হয় এবং তারপরে আবার দেবীকে জলের মধ্যে দিয়ে দেওয়া হয়। দেবী সতীর এইখানের যে বিগ্রহ তার পুজোর কিছু অংশ তোমাদের তুলে ধরলাম, তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই দর্শন করে আসতে পারো একটা দিন। এখানে কিন্তু ভোগ খাওয়ানোরও সুব্যবস্থা আছে। পুজোর সময় একটু ভিড় হয় বটে, কিন্তু ভোরবেলা থেকে শুরু করে একেবারে বিকেল অবধি, বিকেল সন্ধে অবধি পুরো পুজো হয় এখানে মা যোগাদ্যের। তোমরা এই মন্দিরে গেলে মন্দিরের বাইরে থেকে কিন্তু পুজোর ডালা পাওয়ার ব্যবস্থা পেয়ে যাবে, চাইলে নিজেরাও কিন্তু পুজো বাইরে থেকে নিয়ে আসতে পারবে, কারণ এই মন্দিরে কিন্তু কোনো রকম পান্ডাদের ভিড় দেখতে পাবে না তারাপীঠ মন্দিরের মতন, তাই নিজের ইচ্ছা মতন মাকে এখানে দর্শনও করতে পারবে খুব ভালোভাবে এবং নিজের ইচ্ছা মতন পুজোও দিতে পারবে। আর এইটা ছিল পুজো, অর্থাৎ বৈশাখী সংক্রান্তিতে মাকে গয়না পরিয়ে রাখা এবং সাজিয়ে রাখার বিশেষ কিছু মুহূর্তের ছবি। পুজোর সময় মানে বৈশাখী সংক্রান্তিতে প্রচুর মানুষ আসে এবং মন্দির চত্বরেই এই মানুষদের বসার এবং খাওয়ার ব্যবস্থাও থাকে। আর পুজোর সময় অনেক মানুষ কিন্তু এখানে প্রণামও খাটে। মন্দিরের পাশেই যে পুকুর আছে সেই পুকুরের পবিত্র জল নিয়ে গিয়েই মাকে স্নান করানো হয়। প্রতিটা সময় মাকে স্নান করিয়ে মানে জলের মধ্যে রাখা হয় যাতে মূর্তিটি ভালো থাকে এবং মাও ঘেমে না যায় তার কারণে। মা যোগাদ্যেরও একটা বড় ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। দেবী সতীর তৃতীয় নয়ন যেখানে পড়েছিল সেই জায়গার নাম হয়েছিল তারাপীঠ। আর সেই তারাপীঠ এখন সিদ্ধপীঠ নামে প্রতিটা মানুষের মনে গেঁথে গেছে। তারাপীঠে মা তারার কথা জানে না এমন মানুষ হয়তো অনেক কমই আছেন। হতে পারে হাতে গোনা কয়েক দু এক মানুষ হয়তো এখনো অবধি তারাপীঠে মায়ের দর্শন করে আসতে পারেননি। আমি বলবো একটা দিন হাতে নিয়ে টুক করে চলে যান, একটা দিনই যথেষ্ট মা তারার আশীর্বাদ পাওয়ার জন্য। যারা যারা তারাপীঠে যেতে চান তাদেরকে বলবো ট্রেন, বাস অথবা পার্সোনাল গাড়ি যে কোনো কিছুতে করে পৌঁছাতে পারেন। ট্রেনে করে গেলে সোজা রামপুরহাট স্টেশনে নেমে ওখান থেকে অটোরিকশা ধরে সোজা তারাপীঠ চলে আসবেন। তারাপীঠের একেবারে মূল দ্বারের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে। তারপর ওখান থেকে চলে যাবেন মন্দিরের সামনে। মন্দির প্রাঙ্গণে প্রচুর ফুল ফলের দোকান পেয়ে যাবেন, সেখান থেকে আপনাদের পছন্দ মতন ডালা কিনে নেবেন। একান্ন টাকা থেকে শুরু করে হাজার টাকা অবধি অনেক ডালা পেয়ে যাবেন অনেক রকমের। এটা ছিল পাঁচশো এক টাকার ডালা আর এটা হচ্ছে একান্ন টাকার ডালা। পাঁচশো এক টাকার ডালার মধ্যে শাড়ি থাকবে আর দু তিনটে জিনিস এক্সট্রা দেওয়া থাকে। তবে হ্যাঁ, এই দুটো ডালার মধ্যে ফলমূলগুলো আমরা নিজেরাই নিয়ে গিয়েছিলাম, ফল কিন্তু ওখানে প্রোভাইড করে না। তারপরে লাইন দিয়ে দিয়েছিলাম এই লম্বা লাইন। আর হ্যাঁ, আপনারা চাইলে এখানে পাঁচশো টাকার বিনিময়ে পার্সোনাল বা ভিআইপি লাইনে করে দিয়েও কিন্তু মা তারার পুজো দিতে পারেন। তবে আমার কাছে কি মনে হয়েছে জানেন তো, দুটো লাইনে দাঁড়িয়েই ওই খুব বেশি হলে উনিশ বিশ পার্থক্য হয় সময়ে। আমিও পাঁচশো টাকার লাইনে দাঁড়িয়ে দেখেছিলাম। তারপরে এই যে মা তারার দর্শন, ভেতরে কিন্তু মোবাইল ফটোগ্রাফি ক্যামেরা কিছুই অ্যালাউ নেই। তবে হ্যাঁ, ভিআইপিদের জন্য একটা আলাদাই ব্যবস্থা। আর এই যে ভোগের একটা টাইম আছে সেটা দেখিয়ে দিলাম। কুপন কেটে নিলে কিন্তু একদম ঠাকুরের মন্দিরের নিচে অর্থাৎ পাতালে খাবারের ব্যবস্থা আছে, সেখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা হয়। আর আমরাও সেদিনকে অল্প একটু ভোগ খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। বেশ ভালো করে পুজো টুজো দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। পুজো দেওয়ার পর চাইলে তোমরা মন্দিরের বাইরের এই অসংখ্য যে দোকান আছে এগুলো একটু ঘুরে দেখতে পারো। আর প্রচুর তারা মায়ের পিকচারও পেয়ে যাবে, কাউকে গিফট দেওয়া বলো বা নিজের বাড়িতে একটু সাজিয়ে রাখতে বলো, সব ধরনেরই জিনিস পাবে। সাথে ঠাকুরদের জিনিসপত্র তো পেয়ে যাবেনই। আর হ্যাঁ, এই তারা মায়ের তারাপীঠের একটা ভিডিও আমার ফুল আমার চ্যানেলে ফুল দেওয়া আছে, তো দেখতে চাইলে আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিলাম। তোমরা যদি দেখতে চাও ভিডিওটা দেখে এসো, আর অবশ্যই কমেন্টে জানিও আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর এই তিনটে পবিত্র স্থানের মধ্যে কোন কোন জায়গা তোমরা এখনো অবধি ঘুরে দেখেছো।